হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজ বাবার সাথে মাঠে যাব, সেই জন্য দুপুরের খাবার তাড়াতাড়ি শেষ করে চলে আসলাম মাঠে। আমাদের জমিতে ধান কাটা হয়ে গিয়েছিল, সেগুলোই আমরা জড়ো করতে এসেছিলাম। আমার এখানে আসতে খুবই ভালো লাগে, তাই বাবার সাথে মাঝে মাঝে এখানে চলে আসি। আর দেখো ওই দূরে দেখা যাচ্ছে আমাদের জমিটা। যে জমিটা ছিল রাস্তার কাছেই, বাবা ওখানে একাই কাজ করতে শুরু করে দিয়েছিল। এখানে প্রায় সবার জমিতেই ধান কাটা হয়ে গিয়েছিল, কারণ কিছুদিন পরেই আলু বসানো হবে। তো এখানে আমার ঠাকুমা, বড়দি ভাই, ছোট বোন সবাই চলে এসেছিল ধান জড়ো করতে। সব জমিতে ধান কাটা হয়ে গেলেও আমাদের জমির পাশে এই একটাই জমি ছিল যেখানে এখনও ধান কাটাই হয়নি। তো আস্তে আস্তে সন্ধে হয়ে আসছিলো আর আমাদের কাজ প্রায় শেষের দিকে। তাড়াতাড়ি করে বাকি কাজটা শেষ করলাম। কাজ প্রায় শেষের দিকে তখন এসেছিলো আমাদের আরেকজন ক্যান্ডিডেট, আমার ভাই। তো সেও এসেই কাজ করতে শুরু করে দিয়েছে। তো আমাদের কাজ কমপ্লিট, আমরা এবার বাড়ি যাচ্ছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.